প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটিতে আমরা নবম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক একের পনেরো নম্বর প্রশ্নের সমাধান দেখব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের কোশ্চেনটি একটু দেখে নেব, যেখানে আমাদের হচ্ছে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে বলছে। তো আমরা এই বাম পক্ষ সমান যদি ডান পক্ষ প্রমাণ করতে চাই, প্রথমে আমরা লেফট সাইড দিয়ে শুরু করব। আমরা যদি লেফট সাইড দিয়ে শুরু করি, লেফট সাইড ইকুয়াল আমাদের কি হয়, এখানে যা আছে x to the power p, x to the power q whole to the power p plus q minus r into x to the power q, x to the power r whole to the power q plus r minus p into x to the power r, x to the power p whole to the power r plus p minus q. এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। এখন তোমরা কিন্তু সকলেই জানো, সকলে কি জানো বলো তো? আমরা সকলে কিন্তু এই জিনিসগুলো জানি। সূত্রগুলো আমি একটু লিখে দিচ্ছি। এই অঙ্কে আমার যে সূত্রগুলো লাগবে, যেমন যদি কোনো কিছু ভাগ আকারে থাকে তখন তাদের পাওয়ার দ্বয় কি হয়, বিয়োগ হয়। তাহলে আমরা এটা যদি বিয়োগ করি x to the power a minus কি হবে, বি। আবার কোনো কিছুর পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে, কি থাকে, পাওয়ার থাকে, তাহলে এই পাওয়ার পাওয়ার কি হয়ে যায়, গুণ হয়ে যায়। তাহলে আমরা বলতে পারি এই পাওয়ার পাওয়ার যেহেতু গুণ হয়, তাহলে এ মাইনাস বি সি এর সাথে গুণ হবে, তাহলে হবে কি এসি মাইনাস বিসি। এই বিষয়টা যদি তোমরা বুঝে থাকো তাহলে এখন অঙ্ক দেখো। দেখো এইখানে আমাদের পি আর কিউ ভাগাকার আছে, আমরা দুইটা এক্স এর জন্য একটি এক্স নেব, পি মাইনাস কিউ হবে, কারণ যেহেতু ভাগাকারে আছে তাহলে পাওয়ারগুলো কি হয়ে যাবে, বিয়োগ দিলাম। এবার এটার উপরে ছিল কি p plus q minus r, সেটা দিয়ে দিলাম ইন্টু, এটা যদি ভাগ করি তাহলে কিউ মাইনাস আর হবে, তারপরে কিউ প্লাস আর মাইনাস কি থাকবে p into x to the power r minus p whole to the power r plus p minus q. আচ্ছা, এখন আমাদের দেখো যেহেতু পাওয়ারের উপরে পাওয়ার আছে তাহলে গুণ করতে হবে। এখন এক্স এর উপরে পাওয়ার আছে কি আমাদের এখানে পি মাইনাস কিউ, আর এখানে কি আছে p plus q minus p r, তার মানে আমাদের এটা গুণ হবে। যদি আমরা গুণ করি, একটা জিনিস তোমরা খেয়াল করো, পাওয়ার উপরে পাওয়ার থাকলে গুণ হয়, গুণ হইলে হবে কি কি পি মাইনাস কিউ গুণন হবে কি p plus q minus r. আচ্ছা, এই দুইটা গুণ হবে। দেখো আমরা কিন্তু এই গুণের সিস্টেমটা কি জানি বলতো, যে এই পি দিয়ে প্রথমে এই তিনোটা গুণ হবে, ঠিক আছে? আবার এই কিউ দিয়ে এই তিনটা আবার গুণ হবে, আমরা তো এটাই জানি বলো। এটা যদি আমি গুণ করি, আমার পি পি গুণ করলে কি হবে? পি স্কোয়ার, পি দিয়ে কিউ কে গুণ করলে কি হবে? প্লাস পি কিউ, পি দিয়ে আবার আর কে যদি গুণ করি তাহলে মাইনাস পি আর। আবার কিউ দিয়ে তিনটা গুণ হবে, তাহলে তিনটা যদি গুণ করি তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে পি কিউ হবে, কিউর সাথে প্লাসে মাইনাসে মাইনাস কিউ স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস কিউ আর হবে। এইটা হচ্ছে আমাদের গুণ, মানে প্রত্যেকটা দিয়ে প্রত্যেকটাকে আমরা একবার একবার কমপক্ষে গুণ করব। তাহলে এখানে যদি আমি গুণ করি তাহলে আমার ব্যাপারটা থাকে কি, X to the power P square plus P Q minus P R minus P Q minus Q square plus Q R. এটা হচ্ছে কি আমাদের এই পাওয়ারের সাথে এই পাওয়ার গুণ করে আসলো। এবার এই এক্স এর সাথে মানে এই দুইটার সাথে আবার এই দুইটা গুণ হবে, যদি আমরা গুণ করি ব্যাপারটা দাঁড়াচ্ছে কি কিউ মাইনাস আর ইন্টু হবে কি Q plus R minus P. যদি এটা গুণ করি কিউ কিউ গুণ করলে কি হবে কিউ স্কোয়ার, এটা দিয়ে এটা গুণ করলে আবার কিউ দিয়ে যদি আর কে গুণ করি তাহলে কি হবে প্লাস কিউ আর, আবার যদি কিউ দিয়ে আমরা পি কে গুণ করি তাহলে মাইনাস পি কিউ হবে, আবার এই মাইনাস আর দিয়ে কিউ কে গুণ করলে মাইনাস কিউ আর হবে, মাইনাস দিয়ে মাইনাস গুণ প্লাসে মাইনাসে মাইনাস আর স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস পি আর। এটা হচ্ছে কি আমাদের পরবর্তীটা। তাহলে এখানে আমরা লিখে দেই Q square plus Q R minus P Q minus Q R minus R square plus P R. একই রকমভাবে কি এটাও গুণ করতে হবে। তো এটা যদি আমরা গুণ করি আর এর সাথে আর গুণ করলে কি হবে আর স্কোয়ার, আর এর সাথে পি গুণ করলে কি হবে পি আর, আর এর সাথে যদি আমরা কিউ গুণ করি মাইনাস কিউ আর হবে, আবার পি দিয়ে এটাকে গুণ হবে মাইনাস পি আর, পি দিয়ে যদি এটা গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস পি স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস পি কিউ। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন তোমরা যদি একটু খেয়াল করো, লক্ষ্য করো আমাদের এখানে কি কি আছে যেটা মিলে যায়। দেখো তো এইটার মধ্যে plus P Q R minus P Q বাদ হয়ে যায়, এইখানে plus Q R minus Q R বাদ হয়, এখানে plus P R minus P R বাদ হয়। তাহলে প্রত্যেকটা থেকে একটা একটা দুটো দুটো করে আমাদের কমে গেল। এখন আমরা লিখতে পারি X is equal to X to the power P square minus P R minus Q square plus Q R into X, এখানে থাকে Q square minus P Q minus R square plus P R, আবার এখানে থাকে R square minus Q R minus P square plus P Q. এবার দেখো প্রত্যেকটি এক্স এর জন্য আমরা একটা এক্স নেব এবং পাওয়ারগুলো কি হবে ক্রমান্বয়ে যোগ হবে প্রত্যেকটার পাওয়ার। তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে এক্স লিখলাম, প্রথমটার ছিল power P square minus P R minus Q square plus Q R plus Q minus P Q minus R square plus P R plus R square minus Q R minus P square plus P Q. এই ছিল আমাদের কি। আচ্ছা, এগুলো একটু বোঝা যাচ্ছে না, আমি আরেকবার লিখতেছি। P square minus P R minus Q square plus Q R. আচ্ছা, এখন দেখো আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের এখানে আমাদের এখানে দেখো আমাদের এখানে plus P square minus P square কাটা যায়, আবার এখানে মাইনাস পি আর এখানে প্লাস পি আর বিয়োগ হয়ে যায়, minus Q square minus Q square এখানে প্লাস কিউ স্কোয়ার আছে, এই মাইনাস কিউ স্কোয়ার আর হচ্ছে কি প্লাস কিউ স্কোয়ার বিয়োগ হয়ে যায়, আবার প্লাস কিউ আর এখানে মাইনাস কিউ আর এর সাথে বিয়োগ হয়, এরপরে plus P Q minus P Q বিয়োগ হয়, plus R square minus R square বিয়োগ হয়ে যায়। মানে একে অপরের সাথে সবগুলোই কিন্তু কি হয়ে গেল, বিয়োগ। বিয়োগ হয়ে যদি যায় তাহলে আমাদের এক্স এর উপরে পাওয়ার থাকে কি, এক্স এর উপরে পাওয়ার থাকে জিরো, আর সূচকের অঙ্কে কোনো ভিত্তির উপরে যদি পাওয়ার জিরো হয় তাহলে ওইটা সমান হয় ওয়ান। এই ছিল আমাদের রাইট সাইড। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি তোমাদের এই math টি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো ও লাইক করো, এবং যারা বোঝোনি তারা কমেন্টে জানাও, আমরা অবশ্যই উত্তর দেব। দেখা হচ্ছে আবার আগামী ক্লাসে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। খোদা হাফেজ।